আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যে প্রথমবারের মতো বিদেশি বিনিয়োগ হয়েছে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায় আজ জাতীয় বিজ্ঞান দিবস পালন। বিজ্ঞান পুরস্কারের জন্য বাছাই করা বিজ্ঞানী, উদ্ভাবক এবং প্রতিষ্ঠানগুলিকে শিক্ষামন্ত্রীর শুভেচ্ছা। পরীক্ষার অনিয়মের মামলায় গ্রেপ্তার হওয়া ইউএসটিএম এর স্বত্বাধিকারী জামিন চেয়ে গুয়াহাটি হাইকোর্টের দ্বারস্থ। এবং শিলচর গুয়াহাটির মধ্যে রাতে ইন্টারসিটি এক্সপ্রেস আগামী 2-3 মাসের মধ্যে চালু হয়ে যাবে বলে রাজ্যের মন্ত্রী কৌশিক রায়ের প্রকাশ। এবারে বিস্তারিত খবর। রাজ্য সরকারের বিভিন্ন বিভাগের দায়িত্বে থাকা মন্ত্রী আধিকারিকদের আন্তর্জাতিক স্তরে সফরের ফলস্বরূপ সদ্য সমাপ্ত দ্বিতীয় অ্যাডভান্টেজ আসামে বহু বিদেশি রাষ্ট্র অংশগ্রহণ করে রাজ্যে বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ এক সাংবাদিক সম্মেলনে কথা জানিয়ে আরও বলেন যে আন্তর্জাতিক সহযোগিতা শক্তিশালী করার প্রয়াসের অংশ হিসেবে Japan, Malaysia, Korea, Singapore, Thailand, Great Britain এবং সংযুক্ত আরব আমিরশাহী সহ বিভিন্ন দেশের মুখ্য অংশীদারদের সঙ্গে 180টিরও বেশি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এর পরিপ্রেক্ষিতে এই শীর্ষ সম্মেলনে 1100-রও বেশি আন্তর্জাতিক স্তরের প্রতিনিধি অংশ নিয়েছেন বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। মুখ্যমন্ত্রী এই সম্মেলনে রাজ্যের শিল্পক্ষেত্রে 410 কোটি টাকা, পশুপালন ক্ষেত্রে 300 কোটি টাকা বিদেশি বিনিয়োগ হয়েছে বলে জানিয়েছেন। আগামীকাল পর্যন্ত খোলা থাকা অ্যাডভান্টেজ আসামের প্রদর্শনীর কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে এই প্রদর্শনীতে 200-রও বেশি স্টলের মাধ্যমে আসামের উন্নয়ন এবং উদ্ভাবনের অনন্য দিকসমূহ প্রদর্শন করা হয়েছে। চলতি বছরে দেশ থেকে যক্ষ্মা রোগ নির্মূলকরণের উদ্দেশ্যে সরকার সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা আজ ওড়িশার পুরীতে দেশের জনস্বার্থ রক্ষা ব্যবস্থা সম্পর্কিত নবম জাতীয় সম্মেলনের উদ্বোধন করে বলেন যে সমগ্র বিশ্ব 2030 সালের মধ্যে যক্ষ্মা রোগ সম্পূর্ণরূপে নির্মূল করার লক্ষ্য নির্ধারণ করেছে। তবে এই ক্ষেত্রে ভারত সরকারের কর্মপ্রণালীর প্রতি লক্ষ্য রেখে চলতি বছরের মধ্যেই দেশ থেকে এই রোগ নির্মূল করা সম্ভব হবে বলে তিনি আশা প্রকাশ করেন। শ্রী নাড্ডা বলেন যে সরকার 2017 সালে নতুন স্বাস্থ্যনীতি গ্রহণ করার পর এক্ষেত্রে বেশ কিছু সংস্কার সাধন হয়েছে। তিনি বলেন, দেশে বর্তমানে প্রসূতি এবং শিশু মৃত্যুর হার বিশ্বের মোট হারের তুলনায় দ্বিগুণ হ্রাস পেয়েছে। দেশের প্রতিটি জেলায় কর্কট রোগীদের জন্য একটি করে ডে কেয়ার সেন্টার স্থাপন করার বিষয়ে মন্ত্রণালয় চিন্তাভাবনা করছে বলে উল্লেখ করে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী বলেন যে এই কেন্দ্রগুলিতে রোগ ধরা পড়ার 30 দিনের মধ্যেই চিকিৎসা প্রদানের ব্যবস্থা করা হবে।
সমগ্র দেশে আজ জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়েছে। বিশিষ্ট পদার্থবিজ্ঞানী স্যার CV রমনের রমন প্রভাবের আবিষ্কারের সঙ্গে সঙ্গতি রেখে প্রতি বছর 28শে ফেব্রুয়ারি এই দিবস পালন করা হয়। এবার এই দিবসের মূল বিষয় হচ্ছে বিকশিত ভারতের জন্য বিজ্ঞান ও উদ্ভাবনের ক্ষেত্রে বিশ্বের নেতৃত্ব বহন করতে ভারতীয় যুব প্রজন্মের সবলীকরণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। শ্রী মোদী এক বার্তায় বলেন যে জ্ঞান ও বিজ্ঞান একসঙ্গে প্রতিটি সমস্যার সমাধান বের করে। তিনি বিকশিত ভারতের লক্ষ্যপ্রাপ্তির জন্য বিজ্ঞান ও উদ্ভাবনের বিষয়ে জনসাধারণের মধ্যে প্রচার ও প্রসারের জন্য সকলের প্রতি আহ্বান জানান। দেশের অন্যান্য প্রান্তের সঙ্গে আসামেও আজ জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি পালন করা হয়েছে। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু 2024-2025 বর্ষের রাজ্য বিজ্ঞান পুরস্কারের জন্য নির্বাচিত বিজ্ঞানী, যুব বিজ্ঞানী, উদ্ভাবক এবং প্রতিষ্ঠানসমূহকে অভিনন্দন জানিয়েছেন। শিক্ষামন্ত্রী এক বার্তায় বলেন যে জাতীয় বিজ্ঞান দিবসের সঙ্গে সঙ্গতি রেখে রাজ্য সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি ও জলবায়ু পরিবর্তন বিভাগের দ্বারা প্রদান করা এই সম্মান বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য বিশিষ্ট বিজ্ঞানী, উদ্ভাবক তথা অন্যান্য সংস্থা ও প্রতিষ্ঠানকে অনুপ্রাণিত করবে। উল্লেখ্য, আইআইটি গুয়াহাটির প্রাক্তন সঞ্চালক তথা ভারতীয় তথ্য প্রযুক্তি প্রতিষ্ঠানের অধ্যাপক ডক্টর গৌতম বড়ুয়াকে 2024 বর্ষের বৈজ্ঞানিক গবেষণা ও উদ্ভাবনের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ আজীবন সাধনা পুরস্কার প্রদান করা হয়েছে। অনুরূপভাবে আইআইটি গুয়াহাটির ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর তন্ময় দত্তকে 2024 বর্ষের যুব বিজ্ঞানী পুরস্কার প্রদান করা হয়েছে। রাজ্যে বিজ্ঞান গবেষণা ও বিজ্ঞান শিক্ষার প্রসারের জন্য ভেষজ শিক্ষা ও গবেষণা সংক্রান্ত জাতীয় প্রতিষ্ঠান নাইপারকে প্রতিষ্ঠান পর্যায়ের বিজ্ঞান পুরস্কার প্রদান করা হয়েছে। 2025 বর্ষের জন্য গৌহাটি বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর দিলীপ কুমার চৌধুরীকে আজীবন কৃতিত্বের জন্য পুরস্কার প্রদান করা হয়েছে। পুনের জ্যোতির্বিজ্ঞান ও জ্যোতির্পদার্থবিজ্ঞানের আন্তঃবিশ্ববিদ্যালয় কেন্দ্রের গবেষক ডক্টর অংশুমান গোহাইকে এবছরের যুব বিজ্ঞানী পুরস্কার প্রদান করা হয়েছে। লখিমপুরের আসাম বিজ্ঞান লেখক সংস্থাকে বিজ্ঞান গবেষণার প্রচার ও প্রসারের জন্য বিজ্ঞান পুরস্কার প্রদান করা হয়েছে। বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নানা কার্যসূচির মাধ্যমে আজ এই দিবস পালন করা হয়েছে। জাতীয় বিজ্ঞান দিবস উপলক্ষে আজ breakthrough science society Silchar chapter ও silchar মাসিমপুরের একটি বেসরকারি স্কুলের যৌথ উদ্যোগে বিজ্ঞানের মডেল প্রদর্শন, বিতর্ক প্রতিযোগিতা সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শ্রীভূমি জেলার কেন্দ্রীয় বিদ্যালয়েও আজ এই দিবস পালন করা হয়েছে। বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতা, মডেল উপস্থাপনা এবং কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞানের তাৎপর্য তুলে ধরা হয়। এদিকে শ্রীভূমি জেলার এরালিগুলের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগ এবং IQAC যৌথ উদ্যোগে আজ জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়েছে। অনুষ্ঠানের সমন্বয়ক ডক্টর অবিনাশ শুক্লবৈদ্য প্রদীপ প্রজ্বলন করে এই দিবসের সূচনা করেন। এই উপলক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে বিজ্ঞান কুইজ প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুরূপভাবে হাইলাকান্দি জেলায়ও আজ নানা কার্যসূচির মাধ্যমে জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়েছে।
রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে নবম শ্রেণী থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত পাঠ্যক্রম অন্তর্ভুক্ত করা হবে বলে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু ঘোষণা করেছেন। উত্তর লখিমপুরে এক সাংবাদিক সম্মেলনে শিক্ষামন্ত্রী ডাক্তার পেগু বলেন যে টাটার সঙ্গে সংযুক্ত হয়ে রাজ্য সরকার শিক্ষার ক্ষেত্রে নতুনত্বের সূচনা করার পরিকল্পনা করছে। এর অংশ হিসেবে নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীতে নতুন করে 11টি ঐচ্ছিক বিষয় অন্তর্ভুক্ত করতে শিক্ষা বিভাগ প্রস্তুতি সম্পন্ন করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, robotics, advanced marketing, semiconductor, machine learning ইত্যাদিকে ঐচ্ছিক বিষয় হিসেবে অন্তর্ভুক্ত করা হবে। এর জন্য আসাম সরকার 400 কোটি টাকা ব্যয় করবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। পরীক্ষায় অনিয়মের অভিযোগে শ্রীভূমি জেলা পুলিশের গ্রেপ্তার করা ইউএসটিএম এর স্বত্বাধিকারী মহবুল হক জামিন চেয়ে গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। গৌহাটি হাইকোর্টের একজন বিচারপীঠে আজ মহবুবুল হকের জামিন সম্পর্কে শুনানি গ্রহণ করা হয়। অভিযুক্ত হকের আইনজীবী তার জামিন প্রদানের সপক্ষে যুক্তি তুলে ধরেন এবং রাজ্য সরকারের প্রতিনিধিত্ব করা সরকারি আইনজীবী এই জামিনের বিরোধিতা করেন। পরে আদালত মহবুবুল হকের জামিনের আবেদনটি আগামী 3রা মার্চ নিষ্পত্তি করার কথা ঘোষণা করে। শিলচর ও গুয়াহাটির মধ্যে রাতে ইন্টারসিটি এক্সপ্রেস আগামী 2-3 মাসের মধ্যেই চালু হয়ে যাবে বলে রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন সহ অন্যান্য কয়েকটি বিভাগের মন্ত্রী কৌশিক রায় জানিয়েছেন। আজ লক্ষ্মীপুরে আয়োজিত এক অনুষ্ঠানের শেষে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে শ্রী রায় বলেন,
मैं उस दिन আমি অশ্বিনী বৈষ্ণৱ ডাঙৰীয়াক এয়াৰপৰ্টক মই welcome কৰিব গৈছিলোঁ। তেতিয়া মই তেওঁক ৰিকুৱেষ্ট কৰিছিলোঁ যে এনে ট্ৰেইনৰ কথা, GM তাতে উপস্থিত আছিলে আৰু লগে লগে তেওঁ এই ট্ৰেইনটো এনাউন্সমেণ্ট কৰিছে। আমাৰ ইয়াতে ইণ্টাৰচিটি এক্সপ্ৰেছ অহা মই আশা কৰোঁ 2-3 মাহৰ ভিতৰত আমি ইয়াৰ পৰা ৰাতি গুৱাহাটীলৈ আৰু গুৱাহাটীৰ পৰা বেক টু silchar আকৌ ৰাতিলৈ ইয়াত আহিব পাৰে, এনেকুৱা ইণ্টাৰচিটি এক্সপ্ৰেছ ব্যৱস্থা কৰা হৈছে। আৰু লগে লগে আপুনি অমৃত এক্সপ্ৰেছৰ কথা কোৱা হৈছে। অমৃত এক্সপ্ৰেছ মানে আমি বন্দে ভাৰতৰ কথা, বন্দে ভাৰতৰ ওপৰত যে গ্ৰেড হয় এইটো অমৃত এক্সপ্ৰেছ, এই অমৃত এক্সপ্ৰেছৰ কাৰণে তেওঁ লৈছে। আৰু আমি আগতো কৈছোঁ, আজিও কৈ আছোঁ যে আমাৰ এটা চেষ্টা চলি আছে যে আমি silchar গুৱাহাটী ৰাতিপুৱা আৰু ৰাতি লেট নাইট আমি ফ্লাইট কানেক্টিভিটি যাতে আৰম্ভ কৰিব পাৰোঁ, সেইটাৰো এটা আমি চেষ্টা কৰি আছোঁ যাতে অহা দিনত আমি কৰিব পাৰোঁ।
Thank you.
Thank you.
উল্লেখ্য, এর আগে শ্রী রায় আজ লক্ষ্মীপুর বিধানসভার অন্তর্গত বিন্নাকান্দির ছোট মামদায় আজ একটি মডেল ডিগ্রি কলেজের আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 35 কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মীয়মান এই কলেজটি ওই এলাকার জনসাধারণের দীর্ঘদিনের আশা পূরণ করবে বলে মন্ত্রী উল্লেখ করেন। মডেল ডিগ্রি কলেজটির ভূমিপূজন অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি জানান যে আগামী 2 বছরের মধ্যে এই কলেজটি নির্মাণের কাজ শেষ হয়ে যাবে এবং 2027-28 শিক্ষাবর্ষ থেকে এই কলেজে কলা, বাণিজ্য ও বিজ্ঞান শাখায় ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে তিনি আশা প্রকাশ করেন। ভুবন তীর্থে এবছর শান্তিপূর্ণভাবে শিব চতুর্দশী পালন করা হলেও গতকাল রাতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয়। তবে বর্তমানে আগুন নেভানো সম্ভব হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জেলা আয়ুক্ত মৃদুল যাদব জানিয়েছেন। তিনি আরও জানান যে
तो जो भुवन मेला का आयोजन किया गया था 25-26 तारीख को, बहुत ही पीसफुल तरीके से गुजरा और किसी का भी कोई लाभ हानि नहीं हुआ।
ওনার সাহেবদের সহযোগিতা করে একটা বাজার ডিগ্রি কলেজ আমরা দিয়েছি, যেটা আমরা 25 কোটি টাকা উনি দিয়েছেন, সেটা আমরা ভূমিপূজন আজকে আমরা এখানে করতে পেরেছি।
कल रात को शिवरात्रि खत्म होने के बाद रात को आग लगने का हमको न्यूज आया। हमारा डीडीएमए का टीम वहाँ उपস্থিত था और पाया गया, जो बताया गया जो धूप बत्ती जलाते हैं वहाँ से सूखा झाड़ियां होने के कारण आग लग गया है और लेकिन किसी कोई भी जान माल का हानि नहीं हुआ है और हमारा ऑलरेडी सवेरे जाके वहाँ पे टीम पहुंचा।
আজকে আমরা ভূমিপূজন করেছি। আমাদের লক্ষ্য 2027 সালের শিক্ষাবর্ষ থেকে যাতে আমরা এখানে শুরু করতে পারি। এবং আমি এটার জন্য আমাকে আবারও ধন্যবাদ জানাই এবং এই এলাকার জনগণকে।
silchar ভেটারেন ক্লাব আয়োজিত বরাক প্রিমিয়ার লিগ প্রতিযোগিতায় আজকের খেলায় নোভোটিয়াস একাদশ 159 রানে বিজয়ী হয়েছে। স্থানীয় জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আজকের খেলায় নোভোটিয়াস একাদশ টসে জিতে প্রথমে ব্যাট করে 20 ওভারে 8 উইকেটে 245 রান সংগ্রহ করে। জবাবে বদরপুরের আরএফসি 10 উইকেটের বিনিময়ে 86 রান তুলতে সক্ষম হয়েছে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত টি-20 নকআউট ক্রিকেট প্রতিযোগিতার আজকের প্রথম খেলায় স্টার এ দল 6 উইকেটে রয়্যাল অ্যাসোসিয়েশনকে পরাজিত করেছে। দিনের দ্বিতীয় খেলায় ব্লাডমাউথ ক্লাব 156 রানের ব্যবধানে bus stand club of sports দলকে পরাজিত করেছে। প্রতিযোগিতার ফাইনাল খেলা আগামীকাল সকাল 11:30টায় ব্লাডমাউথ ক্লাব ও স্টার এ দলের মধ্যে অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। রাজ্যে প্রথমবারের মতো বিদেশি বিনিয়োগ হয়েছে বলে মুখ্যমন্ত্রীর ঘোষণা। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায় আজ জাতীয় বিজ্ঞান দিবস পালন। বিজ্ঞান পুরস্কারের জন্য বাছাই করা বিজ্ঞানী, উদ্ভাবক এবং প্রতিষ্ঠানগুলিকে শিক্ষামন্ত্রীর শুভেচ্ছা। পরীক্ষার অনিয়মের মামলায় গ্রেপ্তার হওয়া ইউএসটিএম এর স্বত্বাধিকারীর জামিন চেয়ে গুয়াহাটি হাইকোর্টের দ্বারস্থ। এবং শিলচর গুয়াহাটির মধ্যে রাতে ইন্টারসিটি এক্সপ্রেস আগামী 2-3 মাসের মধ্যে চালু হয়ে যাবে বলে রাজ্যের মন্ত্রী কৌশিক রায়ের প্রকাশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।